এটা শিবরাত্রির দিনের ভিডিও, একটুখানি করে রেখেছিলাম। আলুর দম করতে করতে গ্যাস চলে গেল। আমি তো সাবু মাখা খেয়েছিলাম, আর দাদাভাই খেয়েছিল ডালিয়া, মা করে পাঠিয়ে দিয়েছিল, কারণ মায়েদের বাড়িতেও নিরামিষ। আর গ্যাসটা যখন চলে গেল তখন জনতা ছিল আমার ঠাকুরের, তোমরা দেখেছো নিশ্চয়ই যে আমি এই জনতাতেই ঠাকুরের আমি নাড়ু টাড়ু করি। তা এটার মধ্যেই বসিয়ে দিলাম নিরামিষ আলুর দম। আর বান্টি আর বাবু ওদের জন্য পরোটা করব বলে আটা মাখা হয়েছিল। তা জনতায় অত তেল ছিল না, কারণ পরের দিনে একটু ভাত রান্নাও করতে হবে। তা চৈতালি ও বাড়ি নিয়ে চলে গেল পরোটা, আর তেলটা নিয়ে আটা মাখাটা নিয়ে চলে গেল, পরোটা করে এনে দিল। এইভাবেই আমি ছেলেদের শিবরাত্রির দিন খেতে দিয়েছিলাম। আর শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো বলো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি একদমই ভালো নেই, আর তাও ভালো আছি। ভালো নেই বললাম দাদা ভাইয়ের দিক থেকে, মনের দিক থেকে ভালো নেই, আর ভালো থাকার চেষ্টা করছি। আর এখন থেকেই ব্লগটা শুরু করছি, তোমাদের সাথে নিয়েই শুরু করলাম। আর দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর কোথায় বেরিয়ে পড়লাম পরের দিনে আবার, মানে শিবরাত্রির পরের দিন একটু ডাল সিদ্ধ আলু সিদ্ধ ভাত করে ওদের জন্য বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়লাম একটা উদ্দেশ্য নিয়ে, সবটাই তোমাদের শেয়ার করব, কিছু লোকাবো না। কারণ দাদা ভাইয়ের যা কিছু তাই তোমাদের সাথে শেয়ার করব, কারণ দাদা ভাই তোমাদের অনেক আপন সকলের, তোমরা সবাই প্রার্থনা করো। তা সেই জন্যে দাদা ভাইয়ের জন্যে যেটুকু করব সেটুকু সবটাই তোমাদের কাছে তুলে ধরবো, কিছু লোকাবো না। আর যেহেতু একদম না খাওয়া বেরিয়ে পড়েছি, তার জন্য স্টেশনে কিছুই পাচ্ছিলাম না। তখন চৈতালি ওই প্যাটিস আর ক্রিম রোলটা নিয়ে এসেছিলো। তা এখন না খেয়ে থাকলে ভীষণ গা গুলায়, বমি পায় জানো তো। তা খেয়ে নিলাম ট্রেনে উঠেও। তা আজ আমরা বেশ খেয়েছিলাম, এইভাবে আমরা রাস্তায় বেরোলে খাই না। তা ঘুগনিও কিনেছিল। আর এই যে মাসিমাদের দেখাচ্ছি, আমি একজন নারী, নারী হয়ে নারীদের আমি সম্মান জানালাম। আর এই ধরনের প্রত্যেকটা নারীকে আমি সম্মান জানালাম। চাকরি পড়াশোনা করে চাকরি করে অনেক মেয়েরাই, কিন্তু অশিক্ষিত হয়ে এইভাবে মাঝরাতে উঠে একজন চালের ব্যবসা, একজন পানের ব্যবসা করে, বড় বাজারে যায়, মেচেদায় বাড়ি।
এদের ভয়েসগুলো নিশ্চয়ই শোনাতাম তোমাদের, কিন্তু ট্রেনের মধ্যে হকারদের আওয়াজ, তারপর ট্রেনের আওয়াজ, মানুষের কোলাহল, আমাদের আওয়াজগুলো কোথাও স্তব্ধ হয়ে যাচ্ছিল, সেই কারণে আমাকে মিউট করতে বাধ্য হয়েছে। তা এরা কিন্তু যে মাসিমা কথা বলছে, মানে তুতে কালারের শাড়ি পরে সবুজ টাইপের, ওনার বৌমা পালিয়ে গেছে অন্য পুরুষের সাথে 3টে সন্তান রেখে। উনি ওনার ছেলে গলায় দড়ি দিয়ে মারা গেছে। উনি কিন্তু 3টে নাতি নাতনিকে উচ্চশিক্ষায় শিক্ষিত করছে, নিজে কিন্তু পড়াশোনা জানে না। নাতনির বিয়ে দিয়েছে ডাক্তারের সাথে। আচ্ছা, নাতি ব্যাংকে চাকরি করে, বলছে আমার নাতির বয়সই 42, তাহলে ওনার বয়স কত? এত কষ্ট করছে ওনারা। তা আমরা পড়াশোনা শিখে সন্তানদের পড়াশোনা শেখানোর ইচ্ছা রাখি, কিন্তু উনি অশিক্ষিত হয়ে উনি উচ্চশিক্ষায় শিক্ষিত করেছে ওনার নাতিদের, ওনার মেয়েদের, ছেলেকে তো উনি হারিয়েই ফেলেছেন। তা এই ধরনের প্রত্যেকটা মাসিমাদের, মায়েদের, নারীদের আমি সম্মান জানাই। তারপর দেখো আমি বাইরের দৃশ্যটা একটু শেয়ার করলাম। আমিও এক নারী, আমিও লড়াই করছি স্বামীকে বাঁচানোর জন্য। বাড়ির বট গাছটা যখন দেখি নষ্ট হয়ে যাচ্ছে তখন মাথা ঠিক থাকে না, তখন পাগল মনে হয় নিজেকে, তখন মনে হয় যে কীভাবে এই বট গাছটাকে রক্ষা করব, বাঁচাবো। তা মামি শাশুড়ি এসেছিল, আজ এখন মামি শাশুড়ি বাড়ি যাচ্ছি। মামি শাশুড়ি বলে গেল, তার কথা রাখলাম। তা কি করছি সবটাই তোমাদের জানাবো। হয়তো কেউ কেউ বলবে নিতু কুসংস্কার, নিতু এই কাজটা করলো। হ্যাঁ করলাম। যখন যার বাড়িতে বাজ পড়ে, যার মাথায়, যার যে মেন খুঁটিটা নড়বড়ে হয়ে যায়, তখন তার মাথা ঠিক থাকে না গো। আর সত্যি আমার মাথা ঠিক নেই। আমি মাঝে মাঝে ভাবি কেন বেঁচে আছি, কিন্তু আবার ভাবি না, বেঁচে আমায় থাকতে হবে, এই মানুষগুলোকে দেখতে হবে, এদের জন্য আমার নিজের কষ্টটাকে গলা টিপে মেরে দিতে হবে, দিয়ে এদের জন্য আমায় বাঁচতে হবে। আর এখানে দেখো মানুষ জীবনের ঝুঁকি নিয়ে কীভাবে এইভাবে যাতায়াত করছে। আমরাও চলে আসলাম, ভীষণ ভয় লাগছিল। চৈতালির তো মাথাও ঠুকে গেল। তাই এখান থেকে নিলাম 5 রকমের ফল। আর এই দোকানটা থেকে নিতে এসেছিলাম ধূপ, কিন্তু আমি ভালো ধূপ পেলাম না, নিইনি। তা এইটা চৈতালির মামার ছেলের দোকান, মানে দাদার দোকান। তা যতবারই আসি এখান থেকেই মিষ্টি নিই। আর এই বাগনানে আমার অনেক স্মৃতি।
চৈতালির বাপের বাড়িতেই আসা নিয়ে। তা ওখান থেকে মিষ্টি নিলাম, মামি শাশুড়ির জন্য নিলাম অল্প একটু দই আর একটু মিষ্টি। মামি শাশুড়ি না মিষ্টি দই খেতে খুব ভালোবাসে, তা খুব বকাও দিয়েছিল। বেশি দই নিইনি গো, 200 দই নিয়েছি আর একটু মিষ্টি। আর যেখানে যাব সেখানের জন্য একটু মিষ্টি নিয়েছি। তা টেকারে উঠে পড়লাম, টোটোয় উঠেছিলাম, টোটোর ভাড়া বলছে 80 টাকা, আর টেকারের ভাড়া কত জানো? 30 টাকা। তা একটু ওয়েট করে টেকারে করেই চলে এলাম। তা বেশ ভর দুপুরবেলা, খিদেও পেয়েছে, কষ্টও হচ্ছে, যেহেতু রাতের পর রাত ঘুম হয় না তো, আর বেশ রোদ উঠেছিল। তা এই পুকুরটা দেখো, অনেক স্মৃতি আছে এই পুকুরে, কত সাঁতার কেটেছি একটা সময়। আর মনে পড়ে গো সেই সুখের দিনগুলো, খুব মনে পড়ে। আর এখানে চলেই যাচ্ছিলাম, এই বাড়ির মামি শাশুড়ি ডাক দিল। তা এই বাড়ির মামি শাশুড়ি সম্পর্কে মামি শাশুড়ি কিন্তু তোমাদের দাদাভাইকে ভাই বলে ডাকে। তা কথা বললাম ওনার সাথে, তা উনি বলছিল আসো, আমাকে বোন বলে কিন্তু মামি বলি আমরা, আসো বোন শরবত খেয়ে যাও বোন। তা না, আমরা তো একটা কাজে যাব বলে এসছি, সময় নষ্ট করলে হবে না। তা চলে গেলাম চৈতালি বাড়িতে, মানে আমার ছোট মামি শাশুড়ির বাড়িতে। আর এইটা হলো আমার সেজো মামা শ্বশুরের বাড়ি। সেজো মামা শ্বশুর তারা মানে উনি আর নেই। তা এরপর ছোট মামা শ্বশুরের বাড়ি, মানে আমার চৈতালির বাবার বাড়ি। তা যখন বাড়িটা আগে ছিল, যখন আমার ননদদের বিয়ে হয়নি, চৈতালির বিয়ে হয়নি, তখন কিন্তু একটা ভাঙাচোরা পুরনো বাড়ি ছিল। সেই বাড়িতে এসে আমরা অনেক আনন্দ করেছি, অনেক দিন করে কাটিয়ে যেতাম। আর এসেই দেখি মামি শাশুড়ি মালা গাঁথছে, ওরা কেউ খায়নি, বসে আছে। আর এখানে বলি, ওপাশে মসজিদ, এইগুলো সব, এই বাড়িগুলো সব মুসলমান, মানে পুকুরের ওপাশে মুসলমান আর এপাশে বাঙালি। এরা কিন্তু নিজের আপন ভাই বোনেদের মতন বসবাস করে। ও মুসলিমদের বাড়িতে কিছু হলে এরা নিমন্ত্রণ পায়, আর এদের বাড়িতে কিছু হলে ওরা নিমন্ত্রণ পায়। আর এই বাড়ির একটা দাদা আছে আসাদুল ভাই, সে কিন্তু রাখি পরে, ভাই ফোঁটা নেয়, জানো তো। তা এখানে বলি, মুসলমান বলে না, একই বৃন্তে দুটি কুসুম, ওরা হিন্দু মুসলমান। তা এখানে কিন্তু এইভাবেই মানুষ বসবাস করে। তা আমরা খেতে বসে গেছি, অনেক দিন পর না তৃপ্তি করে খেলাম, জানো তো। কেউ বেড়ে দিলে মানে অন্য কারোর হাতে রান্না খেলে বেশ ভালো লাগে। আর আমার এক ননদ, মানে এই বাড়ির ছোট মেয়ে ঝুমা, ও ভিডিও কল করেছিল, কথা বলছিলাম। খাওয়া দাওয়া শেষ, আবার রেডি হয়ে গেলাম। মামি শাশুড়ি বাসন ধুচ্ছে। আর এই হলো আমার জায়ের ঘর। তা এই চুড়িদারটা আমি দেখালাম। কোনোদিন এইভাবে আমি আয়নার সামনে নিজেকে দেখাই না, কারণ দেখানোর মতন নিজেকে কিছু নেই। তা এই চুড়িদারটা কেন দেখালাম জানো? দাদাভাই 3 বছর আগে মিশোর থেকে অর্ডার করে কিনে দিয়েছিল। তা আমার একদম ভালো লাগে না কালো রঙের, কালো আমি একদম পছন্দ করি না। আর গলার কাছে একটু ঢিল ঢিল করছে। তা চৈতালি বলে বসলো, ঠিক আছে আমি তো আছি, দুঃখ নেই, আমি নিয়ে নেব। তা বললাম ঠিক আছে তোকে দিয়ে দেবো। আর এইটা হচ্ছে আমার মামা শ্বশুরের ঘর। মামি শাশুড়ি মামা শ্বশুর থাকে। ঘরগুলো বেশ বড় বড়, নতুন হয়েছে। রান্নাঘরটাও খুব সুন্দর, পায়খানা বাথরুমটাও সুন্দর, ওটা আর দেখালাম না। আর এইখান থেকে মাইকের আওয়াজ আসছিল, অনেক কিছু বলছিল, বাংলাতেই বলছিল, কিন্তু যেহেতু মাইকের আওয়াজ যদি কপিরাইট আসে। কিন্তু হ্যাঁ, একটা ছোট্ট ভিডিও করে আমার শিশিরকে পাঠিয়ে দিয়েছিলাম। শিশিরকে বলেছিলাম দেখো শিশির, এখানে রোজার জন্য কত সুন্দর মাইকে কত কিছু হচ্ছে। তা ওকে পাঠিয়ে দিয়েছিলাম, কিন্তু ভিডিওতে রাখতে পারিনি এই কারণেই, যদি কপিরাইট আসে। তা টমেটো গাছ দেখালাম তোমাদের। আর এখানে যে লেবু গাছ, চৈতালি লেবু পাড়ছে, ও লেবু খেতে খুব ভালোবাসে। আর লেবুগুলো সত্যিই খেতে খুব ভালো জানো তো। আর মামি শাশুড়ি না অনেক কিছুই চাষ করে, এদের এখানে জায়গা আছে তো তাই জন্য আবার নিজে নিজেও অনেক গাছ হয়ে যায়। তা এখানের চৈতালি যেগুলো যেগুলো নেবার সব কিছু ও গুছিয়ে নিয়ে নিচ্ছে। আর এইটা সায়নীদির জন্য রইল। তোমার ভুটুর জন্য ময়নাকে পছন্দ করেছি। তুমি কি তোমার ছেলে ভুটুর বিয়ে দিতে চাও গ্রামের মেয়ের সাথে? ময়না কিন্তু পড়াশোনা জানে না, আর তোমার ভুটু তো শিক্ষিত। তা তুমি কিন্তু জানিও আমাকে ফোন করে ভিডিওটা দেখে যে ময়নাকে কি ভালো লাগলো তোমার। আর এখানে সবাই আমরা রেডি হয়ে গেছি। মামি শাশুড়িও আমাদের সঙ্গে যাবে, তারপর মামি শাশুড়ি চলে যাবে তার ছোট মেয়ের বাড়ি, মানে আমার ননদের বাড়ি। তা আমরা রেডি হয়ে গেলাম। আর মামি শাশুড়ি কিন্তু খুব সুন্দর জানো তো, দেখো বেশ লম্বা চওড়া আর কি সুন্দর শাড়িটা পরেছে। আর এটা হচ্ছে আমার আর এক মামা শ্বশুরের বাড়ি। তো এই দেওর হচ্ছে আমাদের টোটোয় করে নিয়ে যাবে। তা দেওরকেই ফোন করা চলছে। তা তারপর আমরা চলে যাব আমাদের মেন জায়গায়, যেখানে আমরা যাব বলে এসেছি। তা সেখানে কিন্তু খাওয়া দাওয়া কাপড়েই যাওয়া যায়, কোনো ভর হয় না।
কিন্তু এরাই দাদা বলে একজন, তা তাকে কিন্তু ওই সময় বাবাই বলতে হয়। তা উনি অনেক কিছু জানেন। যখন দাদাভাই প্রথম বিছানা শয্যা হয়ে যায় তখন মামি শাশুড়িরা খোঁজ দিয়েছিল। তা দাদাভাইকে নিয়ে এসেছিলাম, আমার মাও এসেছিল। দাদাভাই কিন্তু সুস্থ হয়েছিল। তার এখানে আমি খুব ক্লান্ত হয়ে পড়েছিলাম। মামি শাশুড়ি বলছে আজ জলসা আছে, প্রচুর লাইটিং করেছে রোজার জন্য, এক মাস মেলা থাকবে, তা খুবভাবে বলছিল। কিন্তু আমি তো মেলা দেখতে পারবো না, কারণ আমাকে চলে যেতে হবে। তা সেটাই তোমাদের দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু লাইটিংগুলো দিনের বেলায় বোঝা যাচ্ছে না। তা যেটা বলছিলাম, তা ওইখানে যেখানে যাচ্ছি উনি কিন্তু বলেছিল, আর এখানে কিন্তু লক্ষ্য করো আমি অনেকগুলো গাড়ি পাল্টে পাল্টে গেছি, টোটো। তা ওখান থেকে বলেছিল যে তোমার স্বামীর ক্যান্সার না, পাইলস একটা ইনফেকশান হয়েছে শরীরে, সুস্থ হয়ে যাবে, বড় কাছারিতে গিয়ে জল দুধ এগুলো দিও। তা সেই মতন আমি বড় কাছারিতে গিয়েছিলাম, দাদাভাই কিন্তু সুস্থ হয়ে গিয়েছিল। তা এক বছরের বেশি সময় কেটে গেছে। তা আজ আবার এসেছি। তা এখানে কিন্তু আয়ুর্বেদিকের অনেক জিনিসপত্রও পাওয়া যায়, মানে ওষুধ, শ্যাম্পু, সাবান ভীষণ উপকারী, আমি নিয়ে গিয়েছিলাম। তা দাদাভাইয়ের জন্য দুটো তেলও কিনে নেব। তা এখানে আমাবস্যার জন্য অনেকে এসেছে, কিন্তু তারা কাজ করাবে, আর আমি তো কিছু কাজ করাবো না, আর আমার কাছে অত টাকাও নেই। আমাবস্যায় আসলে অনেক টাকা লাগে, এখান থেকে যার যে সমস্যা কাজ করে দেয় অনেক কিছুর জন্য। আর এই যে তেলগুলো, তা আমি শুধু দাদা ভাইয়ের জন্য এসেছি যে দাদা ভাই কেন এরকম অসুস্থ হয়ে পড়েছে জানবো বলে। তা উনি বললেন আমাবস্যায় আমি কথা বলি না। তা উনি যে ধূপগুলো নিয়েছিলাম পরিয়ে দিল, কর্পূর আর জল পরিয়ে দিল, বললো এটা খাওয়াও দাদাভাই সুস্থ হয়ে যাবে। তা হয়তো অনেকে বলতে পারো কুসংস্কার, কিন্তু আমি স্বামীর জন্য সব করতে পারি। আমার স্বামী সন্তান ছাড়া আমার কেউ নেই। আমি স্বামী সন্তানের জন্য সব কিছু করতে পারি। তা শুধু একটা কথাই বলবো যে আমি যে কাজগুলো করি তোমরা বলো আমি ভুল করছি না ঠিক করছি, কিন্তু হ্যাঁ বড়দের থেকেই জেনে করছি। যদি ভুল করতাম আমার মামি শাশুড়ি কি বলতো যে এই কাজটা করো না বৌমা? তা তোমরা এইটা কমেন্টে কিন্তু বলো। আজ আমি কিন্তু যেখানে আসলাম, তা এখানে ইনি কিন্তু খুব জাগ্রত নাম করা। তা এর আগের বার এসে ভিডিও করেছিলাম, মায়ের খুব সুন্দর ভিতরে মূর্তি আছে। আজ না ভিডিও করার সাহস পেলাম না, জানি না হয়তো ভয় পাচ্ছিলাম কিছু যদি বলে। তা ওখানের কাজ মিটিয়ে চলে আসলাম।
ট্রেনে উঠে পড়েছি। খুব ভিড় ছিল জানো তো, রবিবার, আর ভ্যান্ডারের মধ্যেই উঠে পড়েছি। খুব খিদে পেয়েছে, আর আজ যেহেতু জার্নিং বেশি হয়েছে খিদেটাও খুব পেয়েছিল। চপ মুড়ি কিনে দুজনে খেয়ে নিলাম। আর আজকের ভিডিওটা কেমন লাগলো বলো। আর এসেছি দাদা ভাইয়ের জন্য, দাদা ভাইকে সুস্থ করার জন্য। বেশ অনেক দিন হয়ে গেল, 2 মাসের কাছাকাছি দাদা ভাই সুস্থই হচ্ছে না। আমি বুঝতে পারছি না কি করব, আমার মাথা ঠিক কাজ করছে না জানো তো। আমি তোমাদের থেকে একটুও সিম্প্যাথি পাওয়ার চেষ্টা করছি না, শুধু আমার ডেলি ব্লগের মধ্যে এগুলো পড়ে তাই তুলে ধরছি, তোমরা কেউ খারাপ ভেবো না।
এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কারা কারা এতক্ষণ আমার সাথে ছিলে আমি তাও জানি না। তা একটা কথাই বলবো, আমাকে একটা লাইক দিয়ে তোমরা সাহায্য করো। তোমাদের একটা লাইক আমার জন্য খুব জরুরি, খুব দরকার। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর টাটা, শুভরাত্রি।